আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমার নাম মোহাম্মদ ইউনুস। আমি নেত্রকোনা থেকে এসেছি। পড়াশোনা করছি আল আজহার বিশ্ববিদ্যালয়, কায়রো, মিশর। আমি গত ১.৫ বছর আগে <clears throat> মিশরের উদ্দেশ্যে বাংলাদেশ ত্যাগ করি এবং সেখানে আমি কওমি মাদ্রাসার স্টুডেন্ট হওয়াতে আমার সরকারিভাবে কোনো অনুমতি না থাকায় সরাসরি ভর্তি হওয়ার কোনো আজহারে সুযোগ নেই। তো সেক্ষেত্রে আমাকে গিয়ে আজহারে অনার্সে ভর্তি পরীক্ষা দিতে হয়। ভর্তি পরীক্ষা দেওয়ার জন্য আমাকে প্রথম ওখানে গিয়ে আমার সার্টিফিকেট এগুলা জমা দিতে হয়। জমা দেওয়ার পর আমি পরীক্ষা দিই। পরীক্ষা যেটা নেয় সেটা হচ্ছে হাদাসা পরীক্ষা। তো হাদাসা পরীক্ষা দিয়ে আমি প্রথম চান্সে ভর্তির জন্য কনফার্ম হই। দেন আমি ওখানে ভর্তি হই। ভর্তি হওয়ার পরে ক্লাস শুরু করে দিই। তারপর আল আজহার বিশ্ববিদ্যালয়ে ১২০টা দেশের স্টুডেন্ট পড়ে। ওখানে ছাত্র আছে প্রায় ৫ লাখ। তো ৬৪টা অনার্স ফ্যাকাল্টি আছে। তো আমি পড়াশোনা করতেছি দিরাসা ইসলামিয়া, এটা অ্যারাবিক একটা শব্দ, ইংলিশে বলা হয় ইসলামিক স্টাডিজ। তো আমি ইসলামিক স্টাডিজ নিয়ে পড়তেছি। আমি যে সাবজেক্ট নিয়ে পড়তেছি এটা দিয়ে আমি বিশ্বের যে কোনো ইসলামিক ভার্সিটিতে আমি মাস্টার্স করতে পারবো এবং কি অক্সফোর্ডেও গিয়ে আমি মাস্টার্স করতে পারবো। তো যেহেতু আমার এখান থেকে অনার্স শেষ করার পর আদার্স অন্য কোনো কান্ট্রিতে মাস্টার্স করার ইচ্ছা, তো সেক্ষেত্রে আমার মনে হলো যে আমার ইংলিশটা অনেক প্রয়োজন। কারণ মিশরে এটা ট্যুরিস্ট একটা কান্ট্রি, এটা সবাই জানেন। কারণ সেখানে পিরামিড, নীল নদ, হ্যাঁ, মুসা আলাইহিস সালামের দেশ, ইউসুফ আলাইহিস সালামের দেশ, ফেরাউনের রাজপ্রাসাদ, তার ফেরাউনের লাশ, সব কিছুই মিশরে আছে। আর মিশর একটা প্রাচীনতম শহর, এটা সবাই জানেন। তো সেখানে প্রতিদিন ১ থেকে ১,৫০০ ট্যুরিস্ট অন্যান্য কান্ট্রির মানুষরা আসে ঘুরতে। তো তাদের সাথে প্রায় সময় ইংলিশে কথা বলা লাগে। তো আমি মাদ্রাসা background student, school 9-10 and college ২ বছর পড়ছি জেনারেল, বাট ওরকমভাবে ইংলিশ শেখা হয়নি। তো আমি তখন মনে হলো যে আমার ইংলিশটা প্রয়োজন, যেহেতু আমি একজন ইন্টারন্যাশনাল স্টুডেন্ট। তো আমি ভাবলাম যে দেশে গিয়ে আমি ইংলিশ কোর্স করব। তখন আমি আমার স্কুল ফ্রেন্ড অপুচন্দ্র দাস, তো তার থেকে আমি ইংলিশ থেরাপি বিষয়ে জানতে পারছি। তো সে আমাকে গাইড করছে যে এখানেই ভালো হবে। তো আমি সাথে সাথে অনলাইনে, পেজে, ইউটিউবে সব জায়গায় ইংলিশ থেরাপির ভিডিও দেখছি। এমনকি ইউটিউবে 50-60 প্লাস ভিডিও আমি ইউটিউবে দেখছি। তাদের অনেকের অনেকের শো দেখছি, অনেকের ইন্টারভিউ দেখছি। তো এমনকি আর জে কিবরিয়া স্যারেরও আমি ভিডিও দেখছি অনেকগুলো ইংলিশ থেরাপি নিয়ে। তো সেই ক্ষেত্রে আমি তারপরে সরাসরি আমি এখানে ভিজিট করতে চলে আসি ইংলিশ থেরাপিতে। দেন আমি 2-3 দিন পরেই এডমিশন নিয়ে নেই। তারপরে আমি এই মে মাসের 4 তারিখ থেকে ইংলিশ থেরাপির কোর্স শুরু করে দিই। এখন আমার মাত্র 7 থেকে 8টা ক্লাস হয়েছে। আমি প্রথম দিন যখন ক্লাসে আসছি তখন শুধু আমি এতটুকুই বলতে পারছি ইংলিশে, যখন আমার একটা ভিডিও মেক করা হয়েছে আমি এতটুকুই বলতে পারছি যে my name is MD Yunus Ahmed, I am from Netrokona. এতটুকু পর আমি কিছু বলতে পারিনি। তো 3-4টা ক্লাস পড়ার পর এখন আমি ভুলভাল হলেও আমি মোটামুটি একটু নিজের মাই সেলফটা আমি একটু মানে গুছাই বলতে পারি, এমনকি কাউকে একটা কিছু ভুল হলেও আমি একটা কিছু কাউকে ইংলিশে বুঝিয়ে বলতে পারি। I can say something about myself. My name is MD Yunus Ahmed. My father's name MD Fazlul Haque. My mother's name Sultana Razia. I am from Netrokona. I live it Mirpur in Dhaka. I study honors at Al Azhar University, Cairo, Egypt. I am a student of English therapy. আমি আশা করি যে এই 3-4টা ক্লাস করার পরে আমি এখন যতটুকু বলতে পারি, আমি আশা করি যে আমি যদি 3 মাস ক্লাস করি অনর্গল ইংলিশে ভালো কথা বলতে পারবো এবং ইংলিশে ভালো প্রেজেন্টেশন দিতে পারবো, এটা আমি আশা করি। এবং আমি সবাইকে গাইড করব যে আপনারা আসেন ইংলিশ থেরাপিতে, কারণ আমি ইংলিশ থেরাপির বাহিরেও নাম বলবো না, তাদের নাম বলা উচিত না, আমি পরিচিতই দু একটা এই স্পিকিং কোর্সে আমি গেছি, তাদের কোর্সগুলো আমি ভিজিট করছি, তাদের যে ক্লাস সিস্টেম অথবা তাদের যে ক্লাস টাইম, তাদের যে কোর্স টাইম, 2 মাস কোর্স টাইম অ্যান্ড সপ্তাহে 2 দিন ক্লাস, 1.5 ঘন্টা ক্লাস। তো সেটা মনে হলো আমার কাছে যে সেটাতে আমি কিছু করতে পারবো না, শিখতে পারবো না। তো এখানে আপনি যদি অনাবাসিক হন তাহলে আপনি 4 ঘন্টা ক্লাস পাবেন এভরিডে, সপ্তাহে 6 দিনে 4 ঘন্টা ক্লাস, এবং ক্লাসের ভিতরে কোনো বাংলা বলা যাবে না। একটা ওয়ার্ডের জন্য 20 টাকা জরিমানা। তো ম্যাম অলরেডি কয়েকজনের থেকে নিছে, but I don't use Bangla. আমি এখনও এই পর্যন্ত বাংলা ইউজ করি নাই, কারণ আমি সবসময় চেষ্টা করি ভুল হলেও ম্যামকে ইংলিশে বোঝানোর জন্য। তো আপনারা অনাবাসিক হলে প্রতিদিন 4 ঘন্টা ক্লাস পাবেন, আর যদি আবাসিক হন তাহলে 8 ঘন্টা ক্লাস পাবেন এবং বাকি 24 ঘন্টা হোস্টেলের ভিতরে ইংলিশে বলতে হবে। তো আমি আপনাদেরকে সাজেস্ট করবো যে আপনারা ইংলিশ থেরাপিতে আসেন। ইংলিশ থেরাপি খুবই ভালো একটা প্রতিষ্ঠান এবং এখানে শিক্ষকরা খুবই গাইড করে। তো আশা করি সকলে ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।